আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? সবাই একটু লাইভে যুক্ত হয়ে যান আমার লাইভে। সবার সাথে পরিচিত হতে আসছি, প্লিজ একটু লাইভে যুক্ত হয়ে যাবেন সবাই।
সবাই একটু লাইভে যুক্ত হয়ে যান প্লিজ। সবাই যারা যারা যুক্ত হয়ে যাবেন তারা একটু কমেন্টে জানাবেন। সবাই একটু বেশি বেশি করে কমেন্ট করবেন প্লিজ। সবাই একটু বেশি বেশি করে কমেন্ট করবেন, কোথা থেকে আমার লাইভ দেখছেন। আনিক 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 অনিক নাকি? অনিক ভাইয়া, তোমার কয়টা বাচ্চা আছে? কেন ভাইয়া? অনেক ধন্যবাদ কমেন্ট করার জন্য। হ্যাঁ, আমার বাড়ি বাংলাদেশ। আমি বাংলাদেশে থাকি। আপনি কোথা থেকে ফোন দিছেন একটু জানাবেন।
তোমার বাড়ি কোথায়, কোন জেলা? আমি ঢাকা থাকি ভাইয়া। তোমাকে কিডন্যাপ করলে কি সমস্যা হবে? অবশ্যই সমস্যা হবে। আপনি কোথা থেকে বলছেন ভাইয়া, প্লিজ জানাবেন। সবাই একটু লাইভে জয়েন হয়ে যাবেন, আর কে কোথা থেকে লাইভ দেখছেন প্লিজ আমাকে একটু জানান। আর আমার চ্যানেলটা একটু সাবস্ক্রাইব করে দিবেন প্লিজ। যারা আমার লাইভ দেখছেন প্লিজ চ্যানেলটা একটু সাবস্ক্রাইব করে দিবেন প্লিজ প্লিজ। ইমন আহমেদ ভাইয়া, ইমন ভাইয়া জয়েন হয়ে গেছে। আসসালামু আলাইকুম, আপনি কোন জায়গা থেকে লাইভটি করতেছেন? এমডি আলামিন ভাইয়া, আমি ঢাকা টঙ্গী থেকে লাইভ করতেছি ভাইয়া। আমি ঢাকা টঙ্গী থেকে লাইভ করতেছি। আপনি কোথা থেকে দেখছেন আপনি একটু জানাবেন আমাকে। সবাই একটু আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন প্লিজ। চ্যানেলটা একটু সাবস্ক্রাইব করে দিবেন প্লিজ। ইউটিউবে আমি নতুন কাজ করছি, প্লিজ আমাকে একটু হেল্প করবেন, আমার চ্যানেলটা একটু সাবস্ক্রাইব করে দিবেন। যারা আমার লাইভ দেখছেন প্লিজ চ্যানেলটা একটু সাবস্ক্রাইব করে দিবেন।
প্লিজ কমেন্টে না কমেন্ট করবেন আর একটু চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন প্লিজ। আর কমেন্টে আমাকে জানান যে কে কোথা থেকে এই লাইভগুলো দেখছেন, কমেন্টে জানিয়ে দিবেন কে কোথা থেকে লাইভ দেখছেন প্লিজ। নেত্রকোনা, নেত্রকোনা আমার বাড়ি ভাইয়া, নেত্রকোনা জেলা থেকে বিজয়পুর পাহাড়ি অঞ্চল। নেত্রকোনা আমারও বাড়ি, কিন্তু বিজয়পুর আমি চিনি না ভাইয়া, কোথায় জানি জানি না তো। আলামিন ভাইয়া একটু চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন প্লিজ। সবাই লাইক কমেন্ট করবেন প্লিজ, আর চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন। ইউটিউবে নতুন কাজ করতেছি, প্লিজ পাশে থাকবেন সবাই একটু। সবাই বেশি বেশি করে একটু কমেন্ট করবেন প্লিজ। নেত্রকোনা কোন জায়গায় আপনার বাড়ি? নেত্রকোনা বারহাট্টা, বারহাট্টা চিনেন ভাইয়া? বারহাট্টার ওখানে আমার বাড়ি। আর ওখানে আমার যাওয়া হয় না, ওখানে আমি যাই না। ললিত চৌধুরী, হাই হ্যালো ভাইয়া, চ্যানেলটা একটু সাবস্ক্রাইব করে দিবেন প্লিজ সবাই। সবাই একটু বেশি বেশি করে কমেন্ট করবেন আর চ্যানেলটা একটু সাবস্ক্রাইব করে দিবেন প্লিজ।
সবাই একটু জয়েন হয়ে যাবেন, একটু কমেন্ট করেন কে কোথা থেকে আমার লাইভ দেখছেন প্লিজ। হ্যাঁ, আমি বারহাট্টা তো চিনি। হ্যাঁ, ওখানে ওদিকে আমার বাড়ি, কিন্তু আমি ওদিকে যাই না ভাইয়া। ছোটোবেলা চলে এসছি, ওদিকে যাওয়া হয় না আমার। মাঝে মাঝে একটু বেড়াতে যাই, তেমন একটা যাওয়া পড়ে না। সবাই একটু লাইক কমেন্ট করে পাশে থাকবেন প্লিজ। বেশি বেশি লাইক কমেন্ট আর সাবস্ক্রাইব করে পাশে থাকেন আমার প্লিজ। আলামিন ভাইয়ের চ্যানেলটা একটু সাবস্ক্রাইব করে দিবেন।
না ভাইয়া, আমার ইউটিউব চ্যানেল মনিটাইজ হয়নি। দোয়া করবেন ভাইয়া, আমি ইউটিউবে নতুন কাজ করছি, প্লিজ দোয়া করবেন আমার জন্য, সবসময় পাশে থাকবেন, লাইক, কমেন্ট এবং সাবস্ক্রাইব করে সবসময় পাশে থাকবেন। ইউটিউবে নতুন, এর আগে আমি ইউটিউবে কাজ করিনি, এটাই নতুন কাজ করছি। সবাই একটু সাপোর্ট করবেন প্লিজ। আলামিন ভাইয়াকে অনেক ধন্যবাদ, অনেকটা সময় দিয়েছেন আমাকে, অনেক ধন্যবাদ ভাইয়া। আপনি ঢাকা কি করেন? কিছু করি না ভাইয়া, বাসায় থাকি, এই যে রান্না বান্নার ভিডিও দিই, এই কিছু করি না। হ্যাঁ, সবাই চলে গেছে, এখন নাই কেউ ধরতে গেলে। যারা যারা থাকবেন প্লিজ চ্যানেলটা একটু সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আপনাদের কাছে একটা রিকোয়েস্ট, সবসময় পাশে থাকবেন, নতুনদেরকে সাপোর্ট করবেন প্লিজ।
আলামিন ভাইয়াকে অনেক ধন্যবাদ, আমার অনেকক্ষণ আমার পাশে ছিলেন, ধন্যবাদ ভাইয়া।